বারবার মনে পড়বে যে আহা কি দিন ছিল। বারবার মনে পড়বে যে কত স্মৃতি ছিল, কত স্বপ্ন ছিল। সব ভেঙে গেছে, ভেঙে দিছে। আপনি এখন চুরমার হয়ে গেছেন, আপনি এখন ভঙ্গুর, আপনার এখন সবকিছু বরবাদ, আপনার আর কিচ্ছু ভালো লাগে না। আপনাকে সে পুরোপুরি পরিত্যাগ করছে। So it's okay. আপনাকে সে ধরে নিছে আপনার কোনো মূল্য নাই, আপনার কোনো ভ্যালু নাই, আপনি নিঃশেষ হয়ে যাবেন, আপনি বরবাদ হয়ে যাবেন, আপনি কাঁদবেন, আপনি তাকে বারবার কল দিবেন, আপনি মেসেজ দিবেন, আপনি সরি বলবেন, আপনাকে যতই সে সব জায়গা থেকে ব্লক করবে, তারপর আপনি তার সাথে যোগাযোগ করবেন, আপনি তার কাছে কাঁদবেন, আপনার বন্ধু-বান্ধব দিয়ে ফোন দেওয়াবেন। আপনি লিটারেলি তার জন্য এমন কিছু নাই যে করবেন না, যত রকম পাগলামি সব করার কথা ছিল, কিন্তু আপনি চুজ করছেন আপনি কিছুই করবেন না। এখন আপনার এখন ইচ্ছা করতেছে যে না, আমি সব, আমি কিছুই শুনতে চাই না, আমি শুধু যোগাযোগ করতে চাই, আমি কথা বলতে চাই, আমি তার থাকতে পারবো না। বাট থিঙ্ক যে আপনি চাইলেই সব হবে নাকি? সব চাইলে তো হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে সে আপনাকে চায় না, চায় না, চায় না। যত খারাপ লাগুক, যে মানুষটা আপনাকে চায় না সেই মানুষটার সামনে তো আপনার কখনোই যাওয়া উচিত না। আপনার যত কষ্ট লাগুক, চোখের পানি ঝরছে, আপনার কি কোনো ভ্যালু নাই? অবশ্যই আপনার ভ্যালু আছে। আপনাকে দিনের পর দিন অপেক্ষা করাইছে, আপনাকে হার্ট করছে, সে নি-, সে নির্দয়ের মতো হাসতেছে, সে পিশাচের মতো হাসতেছে, আর আপনি কষ্ট পাচ্ছেন। এই যে এই যন্ত্রণা আপনি বয়ে বেড়াইতেছেন, এইটা তো আপনার তো কথা ছিল না। সে তো এটাও চুজ করতে পারতো, আপনাকে অ্যাকসেপ্ট করতে পারতো, আপনার সাথে সৎ থাকতে পারতো, আপনাকে ভালোবাসতে পারতো, আপনাকে কেয়ার করতে পারতো, আপনার সাথে সংসার করতে পারতো। সেগুলো কিছুই করে নাই। সে আপনাকে জাস্ট ফেলে চলে গেছে, আপনাকে ডাস্টবিনের মতো ইউজ করে জাস্ট ফেলে চলে গেছে। সো এটাই হচ্ছে আপনার reality. So wake up, wake up, wake up. কোনো লাভ নাই, কান্নাকাটি করে কোনো লাভ নাই, আফসোস করে লাভ নাই। এটা শোনার পরে একটু হয়তো জোশ পাবেন, পরে আবার হয়তো মনটা ভেঙে যাবে, but still you have to listen it every day, every day, প্রতিদিন সেম থিং, প্রতিদিন নিজেকে বুঝাবেন আরও একটা দিন, আরও একটা দিন, আরও একটা দিন, কোনো সমস্যা নেই। আপনার মন ভালো হচ্ছে না, সমস্যা নেই। আপনি বলতে পারতেছেন না, সমস্যা নেই। আপনার তার কথা বারবার মনে পড়ে, সমস্যা নাই। আপনার তাকে মেসেজ দিতে ইচ্ছা করার সমস্যা নেই। কিন্তু প্রতিদিন নিজেকে বুঝাইবেন আরও একটা দিন পরে মেসেজ দিব, আর একটা দিন পরে তাকে কল দিব, আরেকদিন পরে তাকে, আহ, যোগাযোগ করবো, আরেকদিন পরে তাকে স্টক করবো। এইভাবে প্রতিদিন ঘুম থেকে উঠলেও খারাপ লাগতেছে, দুপুরেও খারাপ লাগতেছে, সারাক্ষণ আপনি মিস করতেছেন, কোনো সমস্যা নাই, বাট তবুও যোগাযোগ করবেন না। দরকার হলে মরে যাবেন, তবুও যোগাযোগ করবেন না। কারণ যেখানে ফলাফল হচ্ছে শূন্য না মাইনাস, সেখানে যাওয়ার কোনো লাভ নাই। যতটুকু গেছে গেছে। যে মানুষটা আপনাকে সম্মান দিতে পারে নাই, যে মানুষটা আপনার ন্যূনতম আপনার প্রতি ভ্যালু দেয় নাই, আপনি যে পুরো যন্ত্রণা দিয়ে যাচ্ছেন এই সময়টা সে কিন্তু সেই যন্ত্রণা দিয়ে যাচ্ছে না, সে কিন্তু অন্য জায়গায় আনন্দ করতেছে, সে অন্য জায়গায় ভালো আছে। সে বরং আপনার উপর খ্যাপা, আপনার উপর বিরক্ত। সে তখনই ভালো থাকে যখন আপনি অসুস্থ থাকেন, আপনি যখন খেতে পারেন না, যখন আপনি খারাপ থাকেন। সে তখন খুব অ্যাঙ্গার ক্রিয়েট হয় তার মধ্যে যখন আপনি তার কাছে যোগাযোগ না করেন। So let them face this consequence. আপনাকে ছাড়ছে, সে ভালো আছে থাকুক, সে ভালো থাকলেও আপনার যায় আসে না, সে খারাপ থাকলেও আপনার যায় আসে না।
শুধু আপনার শুধু আপনার বিষয়ে যায় আসে। মনের রাগ, ক্ষোভ যা আছে সব ঝেড়ে ফেলতে হবে। কিন্তু যে অত্যাচার করা হইছে, যে কষ্টটা পাইছেন, সেই কষ্ট যতই লাগুক যোগাযোগ করা যাবে না। কারণ এই মানুষটা যদি যোগাযোগ করার অবস্থায় থাকতো, তাইলে আপনাকে এই পর্যায়ে ফেলে যাইত না। আপনাকে যোগাযোগ করতে দিত। সো প্রতিদিন নিজেকে বুঝাবেন, আরো একটা দিন, আরো একটা দিন, আরো একটা মাস, আরো একটা বছর চলে যাক। অন্য কোথাও ইনভেস্ট করবেন, অন্য কোথাও যে মানুষ আপনি জানেন, আপনি নিজেও জানেন যে আপনি আজকে যোগাযোগ করলেও যা হবে, এক মাস পরে যোগাযোগ করলেও তা হবে, এক বছর পরে যোগাযোগ করলেও তা হবে। বড়জোর আপনার যে দূরত্ব, এই দূরত্বের কারণে হয়তো আপনার সাথে একটু ভালো ব্যবহার করবে, আর কিছু না। সে আপনাকে জাস্ট তিলে তিলে শেষ করে দিবে। আপনাকে সে তিলে তিলে শেষ করবে। এখন সে আপনার কেয়ার করে না, এখন সে আপনাকে পছন্দ করে না, এখন সে আপনাকে তার লাইফে চায় না। সে একদিনে ডিসিশনটা মেক করে নাই, সে খুব চিন্তা ভাবনা করে ডিসিশনটা মেক করছে। সে কোনো ভুল করে নাই। এমন কোনো চিন্তায় থাকেন না যে আরেকবার বুঝালে ঠিক হয়ে যাবে, কিচ্ছু ঠিক হবে না। সে অনেক সময় নিয়ে ভেবে চিন্তা এগুলো করছে। আপনি যারা বুঝাইলে সে বড় জোর সে তখনও সে ডিসিশন থাকে যে আপনার সাথে থাকবে না। আপনি মনে করেন সব ঠিক আছে, আপনি যখন তাকে কনভিন্স করেন সে মনে কনভিন্স হয় আপনার মনে হইছে, সে তখন শুধুমাত্র না পারতে আপনাকে হ্যাঁ বলে। কারণ সে আপনার ওইখানে আপনার কনভিন্স করলে আপনি তাকে ছাড়বেন। এরপর যখন সে আপনার থেকে সরে আসে, তারপর সে আপনাকে আবার জানায় যে সে আপনার সাথে থাকতে চায় না। কারণ আপনাকে যদি এখন যদি বলে আপনি সেটা মানবেন না। তা আপনি যে অনেকক্ষণ বুঝাইছেন সে আপনাকে বুঝ দিবে যে সে বুঝছে। তারপর সে যখন চলে যাবে দূরে বা আপনি দূরে চলে যাবেন বা বাসায় আসবে, তখন দেখবেন যে সে আবার আগের মতো হয়ে যাবে। কারণ কি? কারণ সে সবসময় ডিটারমাইন্ড যে সে আপনাকে চুজ করবে না। সো এটা খারাপ লাগলেও কিচ্ছু করার নাই। তার মানে এই না আপনাকে চুজ করে না, তার মানে না দুনিয়ার কেউ আপনাকে চুজ করবে না। দুনিয়াতে বহু মানুষ আছে আপনাকে চুজ করার জন্য। সো মন খারাপ করার কিচ্ছু নাই। যাওয়ার হইছে, জানি খুব কষ্ট হবে, কিন্তু তারপর তার সাথে যোগাযোগ করা যাবে না। Stay with no contact forever, forever, forever. Best of luck.